প্রিয় মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পুকুরে কিভাবে চুন প্রয়োগ করবেন। আজকে ভিডিওটির মাঝে দেখতে পারবেন পুকুরে চুন প্রয়োগ করা। আপনার যদি একটি পুকুর থাকে তাহলে প্রথমেই পুকুরটি এরকম এই যে মিশিং, সেলো মিশিং দিয়ে পুকুরটাকে পুরোপুরি শুকিয়ে নেবেন। এই যে এরকম সেলো মিশিং দিয়ে দেখেন ভিডিওটির মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, পুরো ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন চুন প্রয়োগ। এই যে এরকম পুরো পুরো পুরাটুক পানি শুকিয়ে নেবেন। তারপরে এই যে দেখেন, অবশ্যই চুন প্রয়োগের ক্ষেত্রে আপনারা সতর্ক অবলম্বন করতে হবে যেন চুন যেন আপনার চোখে মুখে না যায়, সেই কারণে আপনারা একটু দূরত্ব বজায় এভাবে চুন গুলবেন। এই যে দেখেন, এরকম একটি পাত্রের মধ্যে অবশ্যই চুন বাজার থেকে এনে ভিজিয়ে দিবেন। অবশ্যই গরম চুনে হাত দিবেন না, এরকম ঠান্ডা হলে তারপর আপনি দিবেন। অবশ্যই প্রতি শতাংশে এক কেজি পরিমাণে চুন প্রয়োগ করবেন। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। দেখেন, এখন এই পুকুরটাকে চুন প্রয়োগ করা হবে। এই পুকুরে এই যে এরকম সমতল পুকুরে চুন প্রয়োগ করা হবে। দেখেন, অবশ্যই আমাদের কাছ থেকে মাছের পোনাও নিতে পারবেন ভালোভাবে। অবশ্যই যে দেখেন চুনগুলি এবার গুটিয়ে নেবেন। গুটানো সব অবশ্যই সতর্কমূলক রাখবেন যেন চোখে মুখে না যায় ছিটে। এই যে এভাবে সারা পুকুরে ছিটিয়ে দিবেন। দেখেন যেভাবে ছিটিয়ে দিতেছে, পুরো জায়গায় নিয়ে ছিটিয়ে দেওয়া দিতে হবে। আর বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যে কোনো মাছ চাষ সম্বন্ধে জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ওকে, সবাইকে ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিবেন। ওকে।